আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার বাড়ির বেশ কিছু কাজ করা হয়েছে, বিশেষ করে এই যে আমার বাড়ির গেটটা বানানো হয়েছে। তো এই গেটটা বানালাম পুরো এক বছর পর। তো গেটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে গেটটা, তো গেটের থেকে আমি প্রবেশ করতেছি। আর এই যে আমার যে মুরগি ঘরটা বানানোর কথা ছিল ওইটা বানানো হয়েছিল না, তো আজকে ফাইনালি আমরা মুরগি ঘরটা বানিয়ে ফেললাম। তো এই যে মুরগি ঘরের সামনেরটা, তো এর আগে আপনারা দেখেছিলেন যে টিনটা ওপরে দিয়েছিলাম, আসলে টিনটা ওপরে না দিয়ে নিচে দিয়ে দিলাম যেন বৃষ্টির পানি ভিতরে না ঢোকে। আর ওপরে একটা যে কোনো কাপড় দিয়ে দিলে ভিতরে পানি যাবে না, এই জন্য ওপরেই দিলাম নেটটা, যেন আলো বাতাসটা ভালোভাবে ভিতরে যায়। এই জন্য ভিতরটা আপনাদের দেখাই একটু। এই দেখেন খড়ি মড়ি সব বের করে ফেলছি, বের করে সাইড দিয়ে ইট দিয়ে দিছি যেন বৃষ্টির পানি ভিতর দিয়ে না আসে। আর এই যে এই সাইডটাও আমরা আটকাই দিছি, এই সাইড দিয়ে বৃষ্টি হলে বৃষ্টির ছাট এসে ভিজে যেত, এই সাইডটাও আটকানো হয়েছে এবং ওই সাইডটাও আটকাই দিছি। এই যে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই যে একটা মুরগি কুচিয়ে ডিম নিয়ে বসে আছে, এই যে। তো মুরগি ঘরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার মুরগি ছাড়লেই মানুষের ক্ষেতের ভিতরে চলে যাচ্ছে, মানে আমার বাড়ির চতুর্থ সাইডেই ক্ষেত, তো মুরগিগুলা ছাড়লেই মানুষের ক্ষেতে চলে যাচ্ছে। তো ক্ষেতের মালিকেরা বলতেছে বারবার যে মুরগিগুলা ছেড়ো না, ক্ষেতগুলা নষ্ট করে ফেলতেছে। তো এই জন্যই ফাইনালি আজকে আমরা এই মুরগি ঘরটা বানিয়ে ফেললাম। তো মুরগিও অনেক হয়ে গেছে, বেশ কিছু মুরগি হয়ে গেছে, ডিম পাড়া শুরু হয়েছে। আর এই ডিমগুলা কোথায় পাড়ছে আসলে আমরা এখন পর্যন্ত মানে পাচ্ছি না ওইভাবে, কিন্তু প্রত্যেকটা মুরগিরই বয়স হয়ে গেছে ডিম পাড়ার। যেহেতু শীত চলে আসছে এই জন্য মুরগিগুলো আমরা ছাড়বো না, ছাড়লেই অসুখ হতে পারে, এই জন্য আমরা পুরোটাই আটকিয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ঠিক মনে হয় যে এখন এখানে রাখলে মুরগিগুলা সুস্থ থাকবে। মাঝে মধ্যে আমরা মুরগিগুলা ছাড়বো ইনশাল্লাহ, সেই ক্ষেত্রে মুরগিগুলা সুস্থ আরও বেশি থাকবে। আর পাশাপাশি আমার কবুতর ঘরটাও ওখানে আর রাখবো না, কবুতর ঘরটাও ওখান থেকে সরাই ফেলতে হবে, কারণ কুয়াশা পড়ে গেছে, ঠান্ডা আবহাওয়া পড়তেছে আমাদের দিকে। তো এই ঠান্ডা বাতাস এই কবুতর ঘরের ভিতরে চলে যাচ্ছে, এই জন্যই আমরা এই ঘরটা এখানে রাখবো না, ঘরটাও সাইডে ওই সাইডে দিয়ে দিব। ওই সাইডে দিয়ে দিলে আর ওখানে ঠান্ডা তেমন একটা যাবে না ইনশাল্লাহ। তো jui কেমন হয়েছে? কই গেলা? কেমন হয়েছে তোমার মুরগি ঘর?
যে হইতেছে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সুখে দুঃখে আমাদের পাশে সবসময় আছেন আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।